প্রিয় নার্সিং ভর্তিচ্ছু শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Mohammad Maruf Rahman, nursing instructor, Green Peace Nursing Institute, Rangpur. একজন দক্ষ নার্স হলো একটি দেশের সম্পদ। বর্তমানে দেশ ও দেশের বাইরে দক্ষ নার্সের অনেক চাহিদা রয়েছে। দেশের সেবা খাতকে উন্নত করতে, সেই সাথে দেশের বাইরে দক্ষ নার্সের কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে দেশের অর্থনৈতিক চালিকা শক্তিকে বৃদ্ধির লক্ষ্যে গ্রিন পিস নার্সিং ইনস্টিটিউটে 3 বছর মেয়াদী Diploma in Nursing Science and Midwifery course চলমান রয়েছে। আমাদের মূল লক্ষ্য একজন দক্ষ, একজন স্মার্ট নার্স তৈরি করা। এর জন্য আমাদের রয়েছে অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন প্রিন্সিপাল ও শিক্ষক এবং অত্যাধুনিক মানের anatomy and physiology lab, microbiology lab, fundamental lab, nutrition lab O midwifery lab. এছাড়াও শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধিতে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল সহ রংপুর জেলার বিভিন্ন উপজেলা স্বাস্থ্য হেলথ কমপ্লেক্সে রয়েছে ক্লিনিক্যাল প্র্যাকটিসের সুযোগ। আমাদের একাডেমিক রেজাল্টও অনেক ঈর্ষণীয়। তোমার নার্স হওয়ার স্বপ্ন পূরণে, সেই সাথে দেশের সেবা খাতে ভূমিকা রাখতে গ্রিন পিস নার্সিং ইনস্টিটিউট সর্বদাই রয়েছে তোমার পাশে। নার্সিং ভর্তি বিষয়ক যে কোনো তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মেডিকেল পূর্ব গেট, পাকার মাথা, রংপুর। আমাদের মোবাইল নাম্বার 01704196120।